আইপিএল চ্যাম্পিয়ন দল কত টাকা পাবে? ফাইনালে হেরে গেলে কি পুরস্কার পাবে দল? ব্যক্তিগত কত টাকা পেতে পারেন প্লেয়াররা? 2025-এর আইপিএলের প্রাইজ মানি কত জানেন? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল 2025 শুরু হতে মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। যদিও বিসিসিআই এর তরফে এখনও টুর্নামেন্টের প্রাইজ মানি ঘোষণা করা হয়নি। এবছর উইমেন্স প্রিমিয়ার লিগের আগেও টুর্নামেন্টের পুরস্কার মূল্য ঘোষণা করেনি ভারতীয় ক্রিকেট বোর্ড। শেষমেশ দেখা যায় যে গত বছরের মতোই প্রাইজ মানি দেওয়া হয় এবারে ডব্লিউপিএল এর চ্যাম্পিয়ন ও রানার্স দলকে। অর্থাৎ নতুন করে বাড়ানো হয়নি ডব্লিউপিএল এর প্রাইজ মানি। সেই নিরিখে বিসিসিআই যদি এবছর আইপিএল এর প্রাইজ মানি না বাড়ায়, তবে চ্যাম্পিয়ন ও রানার্স দল গত বছরের মতোই আর্থিক পুরস্কার হাতে পাবে। ব্যক্তিগত পুরস্কারের ক্ষেত্রেও আর্থিক পরিমাণ গত বছরের মতো একই থাকতে পারে। আপাতত দেখে নেওয়া যাক, ভারতীয় বোর্ড যদি নতুন করে পুরস্কার মূল্য না বাড়ায়, তাহলে আইপিএল 2025-এর চ্যাম্পিয়ন ও রানার্স দল কত টাকা করে হাতে পাবে। সেই সঙ্গে চোখ রাখা যাক প্রতি ম্যাচের সেরা, ফাইনালের সেরা ও টুর্নামেন্টের সেরা ক্রিকেটাররা কত টাকা করে আর্থিক পুরস্কার পাবে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের পুরস্কার মূল্যের তালিকার তথ্য বলছে, চ্যাম্পিয়ন দল পাবে 20 কোটি টাকা এবং রানার্স আপ দল পাবে 12 কোটি 50 লক্ষ টাকা। এদিকে অরেঞ্জ ক্যাপ হোল্ডার অর্থাৎ সবথেকে বেশি রান করা ব্যাটসম্যান পাবেন 10 লক্ষ টাকা এবং পার্পেল ক্যাপ হোল্ডার অর্থাৎ সবথেকে বেশি উইকেট নেওয়া বোলার পাবেন 10 লক্ষ টাকা। টুর্নামেন্টের উঠতি ক্রিকেটার পাবেন 10 লক্ষ টাকা। স্ট্রাইকার্স অব the tournament পাবেন 10 লক্ষ টাকা। Fantasy player of the tournament পাবেন 10 লক্ষ টাকা। এছাড়াও টুর্নামেন্টের সবথেকে বেশি ছক্কা মারলে সেই ব্যাটসম্যান পাবেন 10 লক্ষ টাকা এবং টুর্নামেন্টের সবথেকে বেশি চার মারলে সেই ব্যাটসম্যান পাবেন 10 লক্ষ টাকা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
এর পাশাপাশি টুর্নামেন্টের সেরা ক্যাচ নেওয়া প্লেয়ার পাবেন 10 লক্ষ টাকা। ফেয়ার প্লে অ্যাওয়ার্ড হিসাবে দেওয়া হবে 10 লক্ষ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার বা টুর্নামেন্টের সেরা ক্রিকেটার পাবেন 10 লক্ষ টাকা। সেরা মাঠ ও পিচকে দেওয়া হবে 50 লক্ষ টাকা। এছাড়াও player of the final match পাবেন 5 লক্ষ টাকা। আর আইপিএল এর প্রতি ম্যাচের পুরস্কার মূল্য হিসাবে স্ট্রাইকার্স অফ the ম্যাচকে 1 লক্ষ টাকা, ফ্যান্টাসি প্লেয়ার অফ the ম্যাচকে 1 লক্ষ টাকা, সবথেকে বেশি ছক্কা মারা ব্যাটসম্যানকে 1 লক্ষ টাকা, সবথেকে বেশি চার মারা ব্যাটসম্যানকে 1 লক্ষ টাকা, সবথেকে বেশি ডট বল করা বোলারকে 1 লক্ষ টাকা এবং প্লেয়ার অফ the ম্যাচকে 1 লক্ষ টাকা করে দেওয়া হবে।
Bureau report, E Samakaalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।